আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি। দেখেন আজকে আমার খামারে অনেকগুলা বকনা বাছুর আছে। আজকের বকনাদেরকে আমি আমার বকনাগুলা এক এক করে দেখামু, দরদাম বিস্তারিত সব কিছু বলবো। তো যাদের ভালো মানের বকনার প্রয়োজন তারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। আর আজকে একেবারে ভালো মানের বকনা একেবারে কম টাকার মধ্যে আপনাদেরকে আমি দেখাবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। তো চলেন ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের এক নাম্বার হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আট মাস বয়সের। দেখেন বকনাটা জাত মান আল্লাহর রহমতে অনেক ভালো। চারটা পাও, লেজ, মাজা সব দিক দিয়ে আল্লাহর রহমতে বকনাটা ভালো। যদি একটু উলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠাশ লিটার। এটার মায়ের দুধের রেকর্ড আঠাশ লিটার না। তো চলুন আপনাদেরকে আমার দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আসলে এই বকনাটা অনেক ভালো আল্লাহর রহমতে। আপনারা যারা বকনা চিনেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স আপনার আট মাস বয়সের। এটা হলো আপনার সাতাশি পার্সেন্টের একটা বকনা। বকনাটার দেখেন লেজটা অনেকখানি ছোট, মাজাটাও অনেকটাই ভারী। তো একটু ওলানটা দেখাই দিই, মাশাআল্লাহ। তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড হলো আপনার উনিশ লিটার। এটা একটা প্রথম বিয়ানের বকনা বাছুর। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার তিন নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইরা, এই হলো আমার আজকের তিন নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স হলো আপনার সাত মাস বয়সের। যারা ভালো বকনা চিনেন তারা ইনশাল্লাহ বকনাটা দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রহমতে বকনাটা কত ভালো। মাথাটা অনেকখানি ছোট, দেখেন কানগুলা কত পশম, আর গলা একেবারে চিপা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু উলানটা দেখাই দিই এটার। মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। মাশাআল্লাহ, বাটটা খুব সুন্দর, চারটা বাট। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ষাট হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার প্লাস। বকনাটা খুবই জাত মান অনেক ভালো আল্লাহর রহমতে। যারা আছেন একেবারে কম টাকার মধ্যে বকনা নিতে চান তাহলে ইনশাল্লাহ এই ধরনের বকনা নিয়ে আপনারা খামার করতে পারবেন আল্লাহর রহমতে। দেখেন একেবারে কম টাকার মধ্যে ভালো বকনা যেটাকে বলা হয় এই বকনাগুলা। তো যাদের এই বকনাটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পা- তো এটা ছিল আমার তিন নাম্বার বকনা। তো চলুন আপনাদেরকে আমার চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আমার আজকের চার নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স হলো আপনার নয় মাস বয়সের। যারা অরিজিনালি একেবারে রানী শঙ্কর বকনা বিছান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। যারা জাত ভালো মানের বকনা দিয়ে খামার করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাটা নিতে পারেন। এটা একটা বিশাল আকারের একটা গাভী হবে ইনশাল্লাহ। দেখেন, আর এই বকনাটা কিন্তু মুন্ডি বকনা, এটা আপনার একেবারে মুন্ডি, আর এটাতে খোফা এই যে উঠতে আছে। তো যারা হাই কোয়ালিটির মধ্যে বেশি দুধের গাভী লালন পালন করার খুব শখ তারা ইনশাল্লাহ এই বকনাটা নিয়ে লালন পালন করতে পারেন আল্লাহর রহমতে। বকনাটা খুব ডাবল বডির একটা গাভী হবে আল্লাহর রহমতে। এটার মাও যেমন বড় ইনশাল্লাহ এই বকনাটাও অনেক বড় হবে। তো এটার মায়ের দুধের রেকর্ড ছিল আপনার তিরিশ লিটার। তো যারা উন্নত মানের বকনা লালন পালন করতে চান তাহলে ইনশাল্লাহ এই বকনাগুলো নিতে পারেন আমার কাছ থেকে। আর এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা সামান্য সম্মানই আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা আসলে গাভী কিনতে পারতেছেন না, যে একটা বিশ লিটার বাইশ লিটার পঁচিশ লিটার দুধের গাভী কিনতে গেলে তিন লাখ টাকা আড়াই লাখ টাকা দুই লাখ আশি হাজার টাকা লাগে, আমি তাদেরকে বলবো আপনারা দুই লাখ আশি হাজার টাকা দিয়ে একটা গাভী না কিনে এই দুই লাখ আশি হাজার টাকা দিয়ে আপনি চারটি বকনা কিনেন ভালো মানের, কিনে আপনি ছোটোখাটো একটা খামার শুরু করেন, আর আপনি অন্য মানে পাশাপাশি আপনি অন্য একটা কাজ করেন, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরের মধ্যে একসময় চারটি গাভী হয়ে যাবে। হ্যাঁ, আপনি অন্য বিশ হাজার পঁচিশ হাজার টাকার বেতনে চাকরি করা লাগবে না আল্লাহর রহমতে। কারণ আসলে আমি বলতে পারি একবার সহজ, এটা কিন্তু এত সহজ না, এটা কঠিন। কারণ আপনি দুইটা বছর অপেক্ষা করতে হবে, তারপর যে আপনি একটা ভালো ফার্ম করতে পারবেন বা আপনি চলার মতন একটা ভালো রাস্তা করতে পারবেন। একটু ধৈর্য ধৈর্য সইতে হইব আপনার। যদি আপনি ধৈর্য ধরতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার আপনার একটা ছোটোখাটো একটা ভালো একটা খামার হবে। একটু আমি উলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, দেখেন যারা গাভী চিনেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটি নিতে চান আমার কাছ থেকে আল্লাহর রহমতে নিতে পারবেন। এটা আমি আপনাদের কাছে দাম রাখছিলাম পঁচাত্তর হাজার টাকা। আসলে আপনাদেরকে এত সস্তা আমি বকনা এনে দিতে পারছি কিনা আমি জানি না, তো আপনারা আমি সস্তায় কিনতে পারলে আপনাদেরকে আমি সস্তায় দিতে পারি। তো এই বকনাটা মাত্র পঁচাত্তর হাজার টাকা। আসলে আমার কাছে কিন্তু আজকে অনেক বকনা আছে, আমি আপনাদেরকে সন্ধ্যা হওয়ার কারণে আমি চারটি বকনা বাহির করে দেখাইলাম। অনেকে বলেন যে ভাই প্রতিদিন ভিডিও দিয়েন, তো এই কারণে আমি আপনাদেরকে এই বকনাগুলো দেখাইলাম। কারণ আমার খামারে কিন্তু ইনশাআল্লাহ অনেকগুলা বকনা আছে। দেখেন খামারে ভরপুর বকনা, আমার বাড়ির খামারও আছে, অনেকগুলা বকনা আছে। তো খামারি ভাইরা, আসলে আমি কথা বেশি আর না বাড়াই, আমি ভিডিও আজকের মতন এখানেই শেষ করলাম। যদি কারোর ভালো মানের হাই কোয়ালিটির বকনার লড়ে বকনা কেনার শখ, যে আপনার পঞ্চান্ন হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার এই ধরনের বকনা আমার কাছে অনেকগুলা বকনা আছে। যাদের কম টাকার মধ্যে লড়ে বকনা কেনার ইচ্ছুক তারা অবশ্যই আমার ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বকনা দিতে পারবো আল্লাহর রহমতে। কারণ এখন বর্তমানে বকনার দামটা একটু কম আছে, কারণ এই সমস্ত বকনা আমি আসলে আর আজকে থেকে দেড় মাস দুই মাস আগেও আমি এগুলা বকনা আমি নিজে কিনা লাগছে আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকার মতন। তো ইনশাল্লাহ আমি যদি কমে কিনতে পারি আপনাদেরকে আমি কমে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।